সন্ধ্যায় একদিন খুদে দেবী দুর্গা দেখল গাছে গাছে জোনাকি জ্বলছে। ছোট্ট দেবী দুর্গা মুগ্ধ হয়ে জোনাকিদের বলল, তোমাদের আলো কত সুন্দর। এক জোনাকি ফিসফিস করে উত্তর দিল, আমরা অন্ধকারে আলো ছড়াই, তুমিও করো। দুর্গা হেসে জোনাকিকে উত্তর দিল, আমিও করব। ছোট্ট দেবী দুর্গা জোনাকিদের দেখি সেদিন থেকে শিখল, অন্যের অন্ধকারে আলো জ্বালানোই সবচেয়ে বড় কাজ। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ছোট আলো বড় অন্ধকার দূর করে।